এখন আর শুভ সন্ধ্যায় পড়ছি না, কেননা বেশ একটু রাতের দিকেই। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় দিয়েছে আমাদের জেবা, জেবা হাসান। তো ওর দেওয়া বিষয়টা খুব সত্যি কথা একেবারেই, কিন্তু আমরা সব জেনে শুনে আমরা কিন্তু জ্ঞান পাপি, মানে আমরা না, আমি আমার কথা বলছি। ওর আজকে টপিকটা হচ্ছে শরীরের যত্ন নেওয়াটা কিন্তু আমাদের কর্তব্য বা আমাদের দায়িত্ব। তো তো যেটা বলছিলাম যে আজকের বিষয়টি হচ্ছে যে শরীরের যত্ন নেওয়া কিন্তু আমাদের মারাত্মক বড় একটা কর্তব্য বা দায়িত্ব। তো এটা কিন্তু খুব সত্যি কথা, কেননা শরীর ঠিক না থাকলে কিন্তু কিচ্ছু না। ওর বিষয়টাই তাই যে চিন্তন মনন সব কিছুই কিন্তু কোনোটাই শক্তিশালী হবে না। এ মানে খুবই সত্যি কথা। মানে আমি যখন আমার একদম কম বয়স তখন থেকে শুনে আসছি যে বড়রা বলতেন, পরবর্তীকালে আমার সাধু দাদারা তারা বলতেন যে রঞ্জনা শরীরের যত্ন করে, এই শরীরেই কিন্তু, এই শরীর দিয়েই সব, এই শরীরে ঈশ্বরের চিন্তা, এই শরীর, শরীর ঠিক থাকলে মানুষের কাজ করা, সবটাই। আমার শরীর যদি ঠাকুর না করুক, আমার শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু কিছুই করতে ইচ্ছা করে না, ইভেন পরিবেশও ভালো লাগে না যদি শরীর ভালো না লাগে কিচ্ছু, মানে হেলথ is wealth, একদম সত্যি কথা। তো শরীরের যত্ন নেওয়ার কথা আজকের দুনিয়ায় বলার কিচ্ছু নেই। এখন প্রচণ্ড মানুষ সচেতন। আমাদের সময় আমরা ভুলাক্কার ছিলাম, ভুলে যেতাম এক্সারসাইজ করার কথা, খাওয়া দাওয়ার কিছু যেগুলো বড়রা বলতো যেগুলো খেলে শরীর ভালো হবে, ভুলে যেতাম। এই হজমি খেয়ে নিচ্ছি, এই আচার খেয়ে নিচ্ছি, অ্যাসিডিটির, মানে আমার নিজের ক্ষেত্রে আমি খুব মানে তোমরা শুনলে অবাক হয়ে যাবে, ওই হাজমোলার যে ছোট ছোট যে দানা, ওই হাজমোলা ট্যাবলেটস, ওগুলো এমনও দিন গেছে যে গোটা গোটা খেয়ে আমার, বুঝতেই পারছো তোমরা। তো সেটাই বলছি, এখন ওই বুড়ো হয়ে গেছি, এখনও আমার যখন কলকাতা থেকে কেউ আসে জিজ্ঞাসা করে তোর জন্য কী আনবো, আমি বলি হজমি। গড়িয়াহাট মার্কেটের সামনে, আমি জানি না তোমরা বা আপনারা জানেন কি না, গড়িয়াহাট মার্কেটের সামনে মানে বড় একটা হজমি বিক্রির একটা সেকশন করে নিয়েছে এখন। আমাদের ছোটোবেলায় আমাদের কলেজ লাইফে এটা ছিল না, এটা ইদানিং হয়েছে। তো যখনই কলকাতা থেকে কেউ আসে এবং আমাকে জিজ্ঞাসা করে কী আনবো, অন্য কিছু আমার মনে পড়ে না, দুটো জিনিস মনে পড়ে, একটা হচ্ছে হজমি আর একটা হচ্ছে আমার অ্যান্টি অ্যালার্জিক একটা ওষুধ এখানে যেটা পাওয়া যায় না, অল ডে ওটার নাম, ওই অল ডে আর ওই এই হজমি এইসবের কথা মনে পড়ে। তো সেটাই বলছি যে আমরা আগেকার সময়কার তো আমরা অতটা বরং মানে আমি আমার কথা বলতে পারি, আমি অতটা মানে শরীরের খুব একটা যত্ন বা অসময় খাওয়া, বিয়ের পর একা একা থাকতাম, ইচ্ছা করতো না খেতে, বর ট্যুরে থাকতো, দিনের পর দিন মানে খাওয়া দাওয়ার মানে সারাদিনে হয়তো খাওয়া দাওয়া হয়তো একবার, তাও কি খেতাম শুনলে তোমরা চমকে যাবে, কেননা না রান্না বান্না করতে পারতাম না কিছু।
তো খুব একটা শরীরের যত্ন বোঝা মানে নেওয়া বা করার মতো কন্ডিশন বা প্রায়োরিটি কোনোটাই দিইনি, এবং সেটার ভোগ কিন্তু এখন বুঝতে পারছি যে শরীরটা যে কতটা কতটা ওয়েলথ, মানে হেলথ ঠিক থাকলে কতটা প্রয়োজন সব দিক থেকে। মানে তো এখন বরং আমি বলবো, এখন ছোট ছোট বা ছেলেমেয়েরাও কিন্তু ভীষণ সচেতন হয়েছে, তারা শরীরের যত্ন নেয়। ইদানিং একটা শুনছি, আগে আমাদের ছোটোবেলায় কোনোদিনও শুনিনি, ইন্টারমিটেন্ট ফাস্টিং। তো মানেই বুঝতাম না, উচ্চারণও করতে পারতাম না, এখনও উচ্চারণ ঠিক করছি কি না জানি না। তো আমার মেয়ের থেকে এটা আমি শিখেছি। আমার মেয়ের ওজন বেড়ে গেছে, তো ও এখন ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে সেই মানে কত ঘন্টা ঠিক এক্স্যাক্টলি মন বলতে পারছি না, মনে হয় ষোলো ঘন্টা সতেরো ঘন্টা খাবে না। কীরকম মানে সকালবেলা অফিসে ব্রেকফাস্ট করবে, ক্যান্টিনে লাঞ্চ করে নেবে, দিয়ে এবার ছটা নাগাদ বোধহয় লাস্ট মানে ডিনার সেরে, ডিনার মানে হেভি ডিনার না, হালকা কিছু খাবে, খেয়ে বাড়ি আসবে। এবং বাড়ি আসার পরে কিচ্ছু মুখে দেবে না। ওই ছটা সাড়ে ছটার সময় লাস্ট খাওয়া, সাড়ে ছটাও না, ছটায় খেয়ে নিলে তার পরের দিন আবার সেই এগারোটা সাড়ে এগারোটায় ব্রেকফাস্ট করবে। তো আমরা ছোটোবেলায় আবার শুনেছি যে সকালবেলাটা নাকি মারাত্মকভাবে খেতে হয়, মানে সকালবেলাটা হবে রাজার মতো খাওয়া, দুপুরবেলাটা মোটামুটি, রাত্রিবেলাটা আবার শুনেছি বেগারের মতো খাওয়া। তো এইরকম এখন সব উল্টে পাল্টে গেছে। তবে হ্যাঁ, দিনের শেষে যেন তেন প্রকারেণ শরীরটাকে ঠিক রাখছে। তুমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করেই ক্যালোরি ঝরিয়ে নাও বা জিম করে ঝরিয়ে নাও, বা সেটা যেভাবেই এক একজনের এক এক রকম। তবে আমার মেয়ে যেহেতু ইন্টারমিটেন্ট ফাস্টিং করছে, দেখছি খুব এফেক্টিভ। তবে চিনিটা একেবারেই খাচ্ছে না শরীরের জন্য। আমরা তো ছোটোবেলায় বুঝিনি, মা রাশি রাশি মিষ্টি বানাতো, মা রাশি রাশি পায়েস বানাতো, যদিও আমি খুব একটা পায়েস খেতাম না, পায়েস মুখেই দিতাম না। তো এখন যেরকম আবার আমার যেহেতু সুগার একটু ধরা পড়েছে, বারণ, কিন্তু অথচ এখনই আমার বরং এই পায়েস টায়েস খাওয়ার দিকে মানে টেস্ট বাডস মানে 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 স্বাদ যেগুলো না পাল্টে গেছে, কিন্তু একেবারেই শরীরের জন্য সেগুলো ভালো না। কিন্তু একদম যে খাই না তা না, খেয়ে ফেলি মাঝে মধ্যে, খুব ইচ্ছা করলে হয়তো খেয়ে ফেললাম। কিন্তু দিনের শেষে শরীরটাকে ঠিক রাখা মানে এটা হচ্ছে একেবারে সবচেয়ে মানে গুরু দায়িত্ব এটা আমাদের, এবং জেবার সঙ্গে আমি একেবারেই একমত।